দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই তাণ্ডব দেখে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় এবং বিশ্বের শান্তি সৃষ্টির লক্ষ্যে জাতিসংঘ কাজ করে যাচ্ছে। ইতিমধ্যে পৃথিবীতে যেন আর কোনো দেশ পারমাণবিক শক্তিধর না হতে পারে সে বিষয়ে জাতিসংঘ কড়াকড়ি আরোপ নিষেধ করেছে। এদিকে জার্মানি 1941 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ার সাথে অআক্রমণ চুক্তি করলেও পরে 1941 সালে সোভিয়েত ইউনিয়নে আক্রমণ করে বসে। এর ফলে রাশিয়া বিশাল ক্ষতির মুখে পড়ে, প্রায় 27 মিলিয়ন মানুষ নিহত হয়। কিন্তু শেষ পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি পরাজিত হয়। এই যুদ্ধ শেষে রাশিয়া সুপার পাওয়ারে পরিণত হয়, অর্থাৎ আমেরিকার পরে রাশিয়ার অবস্থান। পুরো ইতিহাস জানতে হলে আমাদের এই ভিডিওগুলো লং হবে, তাই আমরা আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। একটু কষ্ট করে হলে আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ।
Today we're exploring the distance between Russia and Germany. As you can see on the map, these two countries are quite far apart.
রাশিয়া এমন একটি দেশ, এই দেশ সম্পর্কে জানে না পৃথিবীতে এমন জনসংখ্যা খুবই বিরল, অথবা এই নাম শুনেনি এমন মানুষ পাওয়া দুঃসাধ্য। রাশিয়া এবং রুশিয়া আপনি যে নামে ডাকেন না কেন, দেশটি সরকারিভাবে রুশ ফেডারেশন নামে পরিচিত। রাশিয়া ভৌগোলিকভাবে পূর্ব ইউরোপ এবং উত্তর এশিয়ার মধ্যে অবস্থিত। দেশটি বিশ্বের সবচেয়ে বৃহত্তম দেশ হিসেবে পরিচিত। সোভিয়েত ইউনিয়ন 1991 সালে ভেঙে যাওয়ার পর রাশিয়া একটি রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। দেশটির রাজধানী মস্কো, সরকারি ভাষা রুশ, স্বীকৃত ভাষা 35টি। দেশটির 2021 সালের রিপোর্ট অনুযায়ী রুশ হচ্ছে 71.7%, ইমিয়ান হচ্ছেন 3.2%, 1.1% চেচেন, 1.1% বশকির, 22.9% অন্যান্য। বিশাল এলাকা জুড়ে বিস্তৃত রাশিয়া বিভিন্ন প্রদেশে বিভক্ত, আর এর জন্য এই দেশে যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা বিদ্যমান। রাশিয়ার উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্ব পর্যন্ত Norway, Finland, Estonia, Latvia, Lithuania, Belarus, Ukraine, Georgia, Azerbaijan, Kazakhstan, চীন, মঙ্গোলিয়া ও উত্তর কোরিয়ার সাথে সীমান্ত আছে। দেশটির অখতস্ক সাগরের মাধ্যমে জাপানের সাথে ও বেরিং প্রণালীতে মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কার সাথে সামুদ্রিক সীমানা রয়েছে। রুশ অথবা রাশিয়া যাই বলুন না কেন, এটি বিশ্বের বৃহত্তম দেশ, যার রয়েছে পৃথিবীর মোট আয়তন জমির 1/8। দেশটির মোট ভৌগোলিক আয়তন 17,75,00,400 বর্গ কিলোমিটার অথবা 65,92,800 বর্গ মাইল। রাশিয়া বিশ্বের নবম জনবহুল দেশ, যেখানে 2012 হিসাব অনুযায়ী 143 মিলিয়ন লোক বসবাস করে। দেশটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এবং বিশ্বের পারমাণবিক শক্তির শীর্ষ 5 দেশের অন্যতম একটি দেশ। আমরা আপনারা সকলে বৈকাল হ্রদ সম্পর্কে জানি, অর্থাৎ বৈকাল লেক সম্পর্কে জানি।
Ever heard of Lake Baikal?
এটির উৎস কোথায় জানেন? রাশিয়ায়।
This ancient lake is the world's deepest and oldest freshwater lake, holding 20% of the planet's unfrozen fresh water.
রাশিয়ার উত্তাল পর্বতমালা ইউরোপ ও এশিয়াকে পৃথক করেছে। বন্ধুগণ, মূলত রাশিয়ার ব্যাপক খনিজ ও জ্বালানি সম্পদ বিশ্বের বৃহত্তম মজুতদার দেশ হিসেবে তৈরি করেছে। এটি বিশ্বের সর্বোচ্চ তেল ও গ্যাস উৎপাদনকারী দেশ।
Russia also boasts Europe's
রাশিয়া পারমাণবিক শক্তি সম্পন্ন 5টি স্বীকৃত দেশের মধ্যে একটি। এই দেশটির কাছে বিশ্বের বৃহত্তম এবং সর্বাধুনিক অস্ত্রভান্ডার রয়েছে। রাশিয়া এমন একটি দেশ, এই দেশটি যে কোনো সময় যে কোনো দেশের সাথে যুদ্ধে লিপ্ত হওয়ার সক্ষমতা রাখে। দেশটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এবং G8, G20, the Council of Europe, the Asia Pacific Economic Cooperation, Shanghai সহযোগিতা সংস্থা, ইউরোপীয় অর্থনৈতিক কমিউনিটি, ইউরোপীয় নিরাপত্তা সংগঠন কাউন্সিল OSCE ও বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য। দেশটি কমনওয়েলথের অন্যতম সদস্য। যখন সোভিয়েত ইউনিয়নের পতন হয়, ঠিক তখনই পরিকল্পিত অর্থনৈতিক ব্যবস্থার অবসান ঘটে। আর এই দেশের বর্তমান যাবৎ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন, প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিন, রুশ ফেডারেশন কাউন্সিলের চেয়ারম্যান ভ্যালেন্টিনা মাতভিয়েনকো। দেশটির আইনসভার নাম ফেডারেশন সভা, উচ্চকক্ষ ফেডারেশন পরিষদ, নিম্নকক্ষ স্টেট দুমা। দেশটির জিডিপি 2015 সালের সূচক অনুযায়ী 1.176 ট্রিলিয়ন মার্কিন ডলার। অপরদিকে দেশটির মাথাপিছু আয় 8,184 মার্কিন ডলার। দেশটির টাকা অথবা মুদ্রার নাম রুবল। কিয়েভান রুশ। আধুনিক রাশিয়ার সূচনা হয় এখান থেকে। কিয়েভ শহর বর্তমান ইউক্রেন ছিল এর কেন্দ্র। রুশ দেশটি একসময় গোল্ডেন হোর্ড অর্থাৎ মঙ্গোল সাম্রাজ্যের অধীনে ছিল। কিন্তু 19 শতকে রাশিয়ানরা কয়েক ডজন বিজিত জনগণের বিরুদ্ধে রাশিয়াকরণের এক নিষ্ঠুর নীতি অনুসরণ করেছিলেন। আমাদের রবি ঠাকুর একবার সোভিয়েত ইউনিয়ন ঘুরতে যান এবং তিনি সোভিয়েত ইউনিয়ন দেখে বলেছিলেন যে স্বর্গ দেখে এলুম। ওই সময় এটি অত্যন্ত শক্তিশালী দেশ হিসেবে আত্মপ্রকাশ করে, যেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন নামে পরিচিত ছিল। আর ঠিক এই সময় নাৎসি জার্মানির পতন অনিবার্য হয়ে পড়ে এবং পরিশেষে জার্মানি পরাজয় বরণ করেন। দেশটির ইতিহাস শুরু হয় তৃতীয় অষ্টম খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়, যেখানে পূর্ব স্লাভদের মাধ্যমে যারা ইউরোপে একটি স্বীকৃত জাতি হিসেবে পরিচিত ছিল। এর পরবর্তীতে বারানচিয়ান যুদ্ধ তাদের বংশধরদের দ্বারা প্রতিষ্ঠিত ও শাসিত হয় এবং নবম শতকে দেশটির উত্থান শুরু হয়। 988 খ্রিস্টাব্দে বাইজেন্টাইন সাম্রাজ্য থেকে খ্রিস্টানদের মূল ধর্মীয় সংস্কৃতি গৃহীত হয়। অষ্টাদশ শতক পর্যন্ত এই জাতিটি বিজয়, আত্মসাৎ এবং অন্বেষণের মাধ্যমে ব্যাপকভাবে সাম্রাজ্য সম্প্রসারণ করে, ইউরোপের পোল্যান্ড থেকে উত্তর আমেরিকার আলাস্কা পর্যন্ত, যা ছিল ইতিহাসের তৃতীয় বৃহত্তম সাম্রাজ্য। 2003 সালে রুশ সরকার ইউকোস নামের তেল কোম্পানিটি সম্পূর্ণভাবে ভেঙে দিলে রাশিয়ার অর্থনীতি আবার একনায়কতান্ত্রিকতার দিকে মোড় নেয়। 1998 সালে রাশিয়ার অর্থনৈতিক ধস নামে। বিশ্ববাজারে তেলের উচ্চ মূল্যের কারণে রাশিয়া এই বিপর্যয় কাটিয়ে উঠে রাশিয়া অর্থনৈতিক সংস্কারের প্রয়োজন থাকলেও প্রায় এক দশক যাবৎ দেশটির অর্থনীতিতে ভালো প্রবৃদ্ধি অর্জিত হয়েছে। 2006 সালে এর প্রবৃদ্ধির হার ছিল 7%। রুশের অর্থনীতি বিশ্বের দশম বৃহত্তম অর্থনীতি। 21 শতকের শুরু থেকে সুস্থ রাজনৈতিক ভারসাম্য এবং অভ্যন্তরীণ ব্যবস্থাপনা রাশিয়ার অর্থনীতিকে ব্যাপক আয়নে ভূমিকা রেখেছে। 2000 সালে রাশিয়ার জনগণের মাসিক গড় প্রতি আয় ছিল 80 মার্কিন ডলার, যেটা 2010 সালে এসে দাঁড়ায় 21,192 রুবেল অথবা 750 মার্কিন ডলার, US dollar. দর্শক, বলে রাখি যে 1998 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর রাশিয়ার জাতীয় দারিদ্র্য সীমার নিচে ছিল প্রায় 40% মানুষ, যা 2010 সাল নাগাদ 13% এসে নেমে যায়।
2006 সালের মধ্যে রাশিয়া তার বৈদেশিক ঋণের অধিকাংশই মিটিয়ে ফেলতে সক্ষম হয়। এছাড়া 1990 এর পর থেকে উল্লেখযোগ্য হারে তেমন অবকাঠামোগত উন্নয়ন হয়নি। তবে রাশিয়ার সরকার 2020 সালের মধ্যে 1 ট্রিলিয়ন মার্কিন ডলার অবকাঠামোগত উন্নয়নের জন্য বাজেট ঘোষণা করেছে। সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ রাশিয়া প্রথম বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়ে। আর এই যুদ্ধের সময় রাশিয়ার অভ্যন্তরে বলশেভিক বিপ্লব শুরু হয়। আর এই প্রথম বিশ্বযুদ্ধ সংঘটিত হওয়ার সময় এই বিপ্লবের ফলে রাশিয়ার অভ্যন্তরীণ অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের অভ্যন্তরে অস্থিরতা বিরাজ করতে থাকে। আর এই অস্থিরতার জেরে রাশিয়া প্রথম বিশ্বযুদ্ধ থেকে নিজেকে হটিয়ে নেয়, অর্থাৎ গুছিয়ে নেয়। আর এই বিপ্লবের পর ভ্লাদিমির লেনিন নেতৃত্বে USSR, Union of Soviet Socialist Republic গঠিত হয়। 1945 সাল থেকে 1991 সাল রাশিয়া ছিল যুক্তরাষ্ট্রের প্রধান প্রতিদ্বন্দ্বী। 1991 সালে আফগানিস্তানের যুদ্ধের পর সোভিয়েত ইউনিয়ন পুরোপুরি ভেঙে যায়। এরপর রুশ অথবা রাশিয়া নামে আত্মপ্রকাশ করে। 2000 সালের পর থেকে রাশিয়ার সবচেয়ে প্রভাবশালী নেতা ছিলেন ভ্লাদিমির পুতিন, যিনি বর্তমান 2025 সালে রাশিয়ার প্রেসিডেন্ট। রাশিয়া বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সামরিক শক্তিধর দেশ, অর্থাৎ যুক্তরাষ্ট্রের পরে রাশিয়ার অবস্থান। অর্থাৎ চীন, ইন্ডিয়া, পাকিস্তানের চেয়েও রাশিয়ার সামরিক শক্তিতে অনেক এগিয়ে। তাদের কাছে আছে বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র, প্রায় ৫,৫০০ ওয়ারহেড। আছে বিশ্বের অত্যাধুনিক অস্ত্র সরঞ্জাম, আছে তাদের অত্যাধুনিক প্রযুক্তি। সাম্প্রতিক সময়কালে রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধ সংঘটিত হচ্ছে বা চলমান, এই যুদ্ধে ইউক্রেনকে রাশিয়া প্রায় নাস্তানাবুদ করে যায়। আকাশপথ এবং স্থলপথে রাশিয়ার একের পর এক আক্রমণে ইউক্রেন বিধ্বস্ত এবং ধ্বংসযোগ্য একটি মৃত নগরীতে পরিণত হয়েছে। সাম্প্রতিক সময় রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যে যুদ্ধ সংঘটিত হয়, এই যুদ্ধের ফলে আমেরিকা রাশিয়ার উপর স্যাংশন আরোপ করে, অর্থাৎ নিষেধাজ্ঞা আরোপ করে। আর এই নিষেধাজ্ঞার ফলে রাশিয়া কিছুটা অর্থনৈতিকভাবে চাপে পড়ে যায়। কিন্তু রাশিয়ার সাথে চীন, ভারত, পাকিস্তান এবং আরব দেশগুলোর সাথে বাণিজ্যিক সুসম্পর্ক রয়েছে। রাশিয়াতে এমন এমন শহর আছে যেখানে প্রায় -40 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যায়। মহাকাশে সর্বপ্রথম মানুষ পাঠায় রাশিয়া। 1961 সালে ইউরি গ্যাগারিন রাশিয়া থেকে সর্বপ্রথম মহাকাশে যান। এদিকে সাইবেরিয়ার বিস্তীর্ণ বিশাল মরুভূমি রাশিয়ার বিশাল এলাকা দখল করে আছে। সম্মানিত প্রিয় শ্রোতা, আমরা আপনারা সকলে বৈকাল হ্রদ সম্পর্কে জানি, অর্থাৎ বৈকাল লেক সম্পর্কে জানি। এটির উৎস কোথায় জানেন? রাশিয়ায়। রাশিয়ার উত্তর পর্বতমালা ইউরোপ ও এশিয়াকে পৃথক করেছে। এদিকে আর্কটিক অঞ্চলটি রাশিয়ার বরফাচ্ছন্ন ভূমি হিসেবে পরিচিত, কিন্তু এর মধ্যে রয়েছে প্রায় প্রাকৃতিক গ্যাস ভান্ডারের 1/3। এবার চলুন প্রাকৃতিকগতভাবে রাশিয়ার কিছু বৈশিষ্ট্য আলোচনা করি। কাস্পিয়ান সাগরের আশেপাশে মরুভূমি এবং আধা মরুভূমি। অপরদিকে রাশিয়ার আরেকটি অঞ্চল আছে, অঞ্চলটি আর্কটিক তুন্দ্রা অঞ্চল। এখানে বৃষ্টিপাত খুবই কম হয়, তাই এই কারণে কার্যত মরুভূমি হিসেবে এটিকে বিবেচনা করা হয়। উরাল ও আলতাই পর্বতমালা হচ্ছে রাশিয়ার প্রধান পর্বতমালাগুলোর একটি। এছাড়াও এখানে ককেশাস পর্বতমালারও অংশ রয়েছে। প্রথমে শুরু করি বিশ্বের সুপার পাওয়ার আমেরিকাকে নিয়ে। যদি আমেরিকাকে দুইবার, অর্থাৎ আমেরিকার মানচিত্র ভৌগোলিক অবস্থানকে দুইবার রাশিয়ার ভৌগোলিক অবস্থানে অ্যাড করা হয়, তবুও রাশিয়ার সমান হবে না আমেরিকা। যদি আমরা মজার ছলে কানাডাকে বা কানাডার মানচিত্রকে দুইবার রাশিয়ার মানচিত্রের সাথে অ্যাড করি, তবুও দুইটি কানাডা রাশিয়ার ভিতরে ঢুকে যাওয়া সম্ভব। শখের বশে আপনি যদি অস্ট্রেলিয়ার মানচিত্রকে রাশিয়ার মানচিত্রে অ্যাড করেন, এভাবে দুইটি অস্ট্রেলিয়া মহাদেশকে রাশিয়ার অন্তর্ভুক্ত করা যাবে। রাশিয়া এতটাই বড়। আপনারা যারা বাংলাদেশি, তারা হয়তো ভাবেন যে ভারত অনেক বড় দেশ। ভারত আমাদের বাংলাদেশ চেয়ে হ্যাঁ অনেক বড় দেশ ভৌগোলিক অবস্থানে, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে ভারতের 2 থেকে 3টি মানচিত্র যদি রাশিয়ার মানচিত্র অ্যাড করা হয়, তবুও দেখবেন যে রাশিয়া অনেক বড়। ইভেন কি আপনি যদি চীনের কথা ধরেন, চীনকে যদি রাশিয়ার মধ্যে অ্যাড করা হয়, তারপরে দেখবেন যে রাশিয়া চীনের তুলনায় অনেক বড়। রাশিয়া এতটাই বড়, রাশিয়া নিজে পৃথিবীর বৃহত্তম একটি মহাদেশ। তবে আফসোসের বিষয় হচ্ছে রাশিয়াকে বৃহত্তর মহাদেশ হিসেবে ঘোষণা না দিয়ে রাশিয়ার কিছু অংশ এশিয়া মহাদেশ এবং কিছু অংশ ইউরোপ মহাদেশের অন্তর্ভুক্ত করা হয়। এবার একটু মজার ছলে ব্রাজিলের সাথে তুলনা করা যায়। যদি ব্রাজিলকে রাশিয়ার ভৌগোলিক অবস্থানের সাথে যোগ করা হয়, তাহলে এরকম দুটি ব্রাজিলকে অনায়াসে রাশিয়ার সাথে যোগ করা সম্ভব। সময়টা তখন ছিল 1803 খ্রিস্টাব্দ থেকে 1815 খ্রিস্টাব্দ। বিশ্ববিখ্যাত নেপোলিয়ন ইউরোপ দখল করতে চাইলে রাশিয়া তার পথে দাঁড়ায়, অর্থাৎ নেপোলিয়নের পথের কাঁটা হয়ে দাঁড়ায় সোভিয়েত ইউনিয়ন। 1812 সালে নেপোলিয়ন বিশাল সেনা নিয়ে সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ রাশিয়ার দিকে অগ্রসর হয়, কিন্তু ঠান্ডা আবহাওয়া ও রাশিয়ান কৌশলে ভয়ঙ্কর ক্ষতির মুখে পড়ে নেপোলিয়ন, যার ফলে নেপোলিয়ন প্রাকৃতিকভাবে ঠান্ডা আবহাওয়ার বাধার মুখে পতিত হয় এবং এর ফলে -40 ডিগ্রি তাপমাত্রা সহ্য করতে না পেরে নেপোলিয়নের অনেক সৈন্য মৃত্যুবরণ করেন এবং সোভিয়েত ইউনিয়ন কৌশলে নেপোলিয়নকে পরাজয় ও ক্ষতির মুখে ফেলে দেয়। এবার একটু সংক্ষেপে ক্রিমিয়ান যুদ্ধ সম্পর্কে আলোচনা করা যাক। সময়টা ছিল 1853 থেকে 1856। রাশিয়ার প্রতিপক্ষ ছিল ব্রিটেন, ফ্রান্স এবং অটোমান সাম্রাজ্য অর্থাৎ তুরস্ক। রাশিয়া চেয়েছিল কৃষ্ণ সাগরের বন্দর এবং ভূমধ্য সাগরের প্রবেশাধিকার। যেহেতু রাশিয়ার আয়তন মধ্য এশিয়া থেকে পূর্ব ইউরোপ পর্যন্ত বিস্তৃত, তাই তারা এই দাবি দাওয়া তুলতেই পারে। কিন্তু এতে ক্রিমিয়ান যুদ্ধ সংঘটিত হয়, আর এই যুদ্ধে ব্রিটেন, ফ্রান্স, অটোমান সাম্রাজ্য রাশিয়ার বিপক্ষে চলে যায় এবং যুদ্ধ সংঘটিত হয় এবং এতে রাশিয়াকে তারা পরাজিত করেন। এবার আসি প্রথম বিশ্বযুদ্ধের ঘটনায়। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় 1914 থেকে 1918 সালে। প্রতিপক্ষ ছিল রাশিয়া, জার্মানি, অস্ট্রিয়া এবং হাঙ্গেরি। রাশিয়া ছিল তার মিত্রপক্ষের এলিট পাওয়ার্স এর সদস্য। যুদ্ধের মধ্যে রাশিয়া বিপ্লব শুরু হয়। 1917 সালে এই বিপ্লব তীব্র আন্দোলনের রূপ নেয়, যার ফলে রাশিয়া এই যুদ্ধ থেকে সরে যায়। কিন্তু সোভিয়েত ইউনিয়নের অভ্যন্তরীণ আন্দোলন অর্থাৎ যে বিপ্লব সংঘটিত হয়, এতে প্রায় 20 লাখেরও বেশি মানুষ বা সৈন্য নিহত হয়। আর এই প্রথম বিশ্বযুদ্ধ এবং বিপ্লবের পরে সোভিয়েত ইউনিয়নের জন্ম হয়। এবার একটু সংক্ষেপে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে আলোচনা করা যায়। তখন সময়টা ছিল 1939 থেকে 1945 সাল। শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আর এই যুদ্ধে British, France, Germany, Japan, America, Russia সহ বিশ্বের বিভিন্ন দেশ অংশগ্রহণ করে। আর এই যুদ্ধের ভয়াবহতা এতটাই বেশি ছিল যে সারা বিশ্বকে এক মৃত্যুর নগরীতে পরিণত করেছে। এই যুদ্ধের তাণ্ডব এতটা ভয়াবহ ছিল যে আমেরিকা জাপানের উপর দুটি অমানবিক বোমা নিক্ষেপ করে। এর ফলে জাপানের হিরোশিমা এবং নাগাসাকি এখানে মানুষের জন্মহার একেবারে কমে যায়। এই বোমার তেজস্ক্রিয়তায় প্রতিবন্ধী এবং বিকলাঙ্গ শিশু জন্মগ্রহণ করত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই তাণ্ডব দেখে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় এবং বিশ্বের শান্তি সৃষ্টির লক্ষ্যে জাতিসংঘ কাজ করে যাচ্ছে। ইতিমধ্যে পৃথিবীতে যেন আর কোনো দেশ পারমাণবিক শক্তিধর না হতে পারে সে বিষয়ে জাতিসংঘ কড়াকড়ি আরোপ নিষেধ করেছে। এদিকে জার্মানি 1941 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ার সাথে অআক্রমণ চুক্তি করলেও পরে 1941 সালে সোভিয়েত ইউনিয়নে আক্রমণ করে বসে। এর ফলে রাশিয়া বিশাল ক্ষতির মুখে পড়ে, প্রায় 27 মিলিয়ন মানুষ নিহত হয়। কিন্তু শেষ পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি পরাজিত হয়। এই যুদ্ধ শেষে রাশিয়া সুপার পাওয়ারে পরিণত হয়, অর্থাৎ আমেরিকার পরে রাশিয়ার অবস্থান। পুরো ইতিহাস জানতে হলে আমাদের এই ভিডিওগুলো লং হবে, তাই আমরা আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। একটু কষ্ট করে হলে আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ। পরিশেষে আফগানিস্তান এবং সোভিয়েত ইউনিয়নের যুদ্ধ সম্পর্কিত সংক্ষিপ্ত আলোচনা করতে চাই। তখন সময়টা 1979 থেকে 1989। এ সময় রাশিয়া চেয়েছিল আফগানিস্তানকে আক্রমণ এবং দখল করার জন্য, কিন্তু সোভিয়েত ইউনিয়ন এতে আফগান তালেবান মুজাহিদগণদের বাধার সম্মুখীন হয় এবং আফগান তালেবান মুজাহিদগণদেরকে আমেরিকান প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সমর্থন জানান। অর্থাৎ আমেরিকার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল যে রাশিয়াকে হটানো, রাশিয়াকে আফগানিস্তান থেকে হটানো এবং আমেরিকা এই আফগানিস্তানকে রাজত্ব করার। তাই এর ফলে আফগানিস্তান এবং রাশিয়ার মধ্যে অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের মধ্যে যে সংগঠিত যুদ্ধ শুরু হয়, ওই যুদ্ধে আমেরিকা সম্পূর্ণভাবে তালেবান মুজাহিদগণদেরকে সমর্থন জানান এবং অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য সহযোগিতা করে থাকেন, যার ফলে এই যুদ্ধ দীর্ঘদিন ধরে চলতে থাকে, প্রায় 10 বছর ধরে এই যুদ্ধ চলতে থাকে। এই যুদ্ধে সোভিয়েত ইউনিয়ন প্রচুর অর্থনৈতিকভাবে ক্ষতির সম্মুখীন হয়। আফগানিস্তান তো দখল করতে পারেনি, বরং সোভিয়েত ইউনিয়ন এই আফগানিস্তান যুদ্ধের মধ্যে দিয়ে ভেঙে যায়। যুদ্ধ শেষে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান থেকে সরে আসে এবং সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়, রাশিয়া নামক নতুন একটি রাষ্ট্র জন্ম হয়। এই যুদ্ধে আফগানিস্তানের সাথে সোভিয়েত ইউনিয়ন হেরে যাওয়ার পর অর্থাৎ পরাজয় বরণ করার পর সোভিয়েত ইউনিয়নের বিভিন্ন অঞ্চলের মানুষগণ সোভিয়েত ইউনিয়ন থেকে সরে এসে স্বাধীন রাষ্ট্রের ঘোষণা দেন এবং অনেকগুলো রাষ্ট্র জন্ম হয়। এর পাশাপাশি সোভিয়েত ইউনিয়ন নাম বদলে দেশটি রাশিয়া নামে আত্মপ্রকাশ করে। তবে বর্তমানে রাশিয়া অর্থনৈতিক এবং রাজনৈতিকভাবে খুব ভালো একটা অবস্থানে আছে। রাশিয়া বিশ্বের তৃতীয় সুপার পাওয়ার হিসেবে পরিচিত। অর্থাৎ আফগান যুদ্ধের পর থেকে রাশিয়াকে তারা নতুন করে সাজান এবং রাশিয়াকে তারা বিশ্বের তৃতীয় সুপার পাওয়ার শক্তিধর হিসেবে জানান দিতে সক্ষম হন। অন্যদিকে আফগানিস্তান থেকে সোভিয়েত ইউনিয়ন পরাজয় এবং পিছু হটলেও তালেবান ক্ষমতায় আসে আমেরিকার মদদে। কিন্তু কয়েক বছর তালেবান সরকার শাসন করার পরে আমেরিকার হস্তক্ষেপে আবার তালেবানকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়। সম্মানিত প্রিয় শ্রোতা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।